দিয়েছে। আবার দশ আমরা এক বিঘা জমিতে এটা দেবেন। এটা দেওয়ার নিয়ম হলো, এটারও দানা দানা আছে, আলাদা পানিতে গুলিয়ে নেবেন, নিয়ে এটা সেই পানিটা আমরা তিন ধাপে ভাগ করে দেবেন, তিন মেশিনে ভাগ করে দেবেন। ষোলো লিটার পানিতে তিন তিন মেশিন করবেন। তাহলে এই ওষুধটা কি কীভাবে বললাম ভাই একটু বলেন।
হ্যালো ওস্তাদ।
তিনটে হবে আপনার,
ওষুধটা একটু পানিতে গুলিয়ে নেবেন, আলাদা পানিতে গুলিয়ে নিয়ে ঢমে দেবেন।
তিনটে হবে, হ্যাঁ।
এক একশো মিলি ওষুধ তিন ঢপ পানি হবে। আমরা পঁচিশ দিন চ্যালেঞ্জ করবো, পঁচিশ দিন, পঁচিশ দিন তো মাজরা পোকা লাগলে আমরা রিস্ক।
জি।
আর কোনো কথা আছে?
তো দাম কত? ও দাম কত?
উনি যে উনি যে কথাটা বলছে, উনি কৃষক, উনি কিন্তু কৃষক, উনি এক মাসের কথা বলেছে, আমি পঁচিশ দিনের কথা বলছি।
ওস্তাদ, সাক্ষ্যটা তুমি দিও।
তাহলে আপনারা তো দশ বিঘে বিশ বিঘে ধান চাষ করেন নাই,
না না, হ্যাঁ, এক বিঘে দশ
কেউ পাঁচ বিঘে
ও আর চাষি নেই
কাঠা।
কেউ দু বিঘে এরকম তো
আর।
হুম।
করেছেন। আপনারা সব জমি দেবেন না, এক বিঘে জমি দেবেন, একটা প্যাকেট আমার এক বিঘা জমি দেবেন। এক বিঘা জমি টেস্ট করে দেখবেন কি দেখবেন আপনারা?
না দিলি সবই দেবো।
হ্যাঁ হ্যাঁ, দেখবো, দেবো।
সবাই দেবেন? সবাই একটু সাড়া পাচ্ছে না, সবাই একটু সাড়া পাচ্ছে না।
হ্যাঁ,
তাহলে আমরা এই যে কালু ভাই দোকানে প্রথম আমরা নতুন আসছি, এই নতুনই প্রথমে কালু ভাই দোকানে আমরা মালটা দিয়েছি।
আইসে দাদা বসো।
আপনারা যে এখানে বসেন, এই চেয়ারে বসেন।
হুম, চেয়ার আছে।
ওই যা আছে।
তাহলে এই প্রোডাক্টটার নাম কি ভাই? থিয়াটিন। এই ইয়ে দিতেন,
এই মরাটাকে ভালো করে তুলি।
আমাদের নাম্বার এবং লিফলেটে সব কিছু লেখা আছে, বুঝেছেন? আমরা খালি বলবো, আপনারা খালি ওইটা একটু চোখ বলে যাবেন। লিফলেটে বিস্তারিত আমার নাম্বার ও মোবাইল নাম্বার সব লেখা আছে। তাহলে এই ওষুধটার নাম কি বললাম?
দেখি ওস্তাদ।
থিয়াটিন। কয় মেশিন পানিতে দেবেন? তিন মেশিন, এক বিঘা জমিতে। এই এটাকে আলাদা পানিতে একটু গুলাই নেবেন, দানা দানা আছে পানির ভিতর ছেড়ে দিলে কিন্তু সব গলবে না, কিন্তু আলাদা পানিতে একটু গুলাই নেবেন, গুলিয়ে গুলার পানিটা ড্রামে দেবেন। আমরা পঁচিশ দিন গ্যারান্টি দিচ্ছি, পঁচিশ পঁচিশ দিন, পঁচিশ দিন কি আপনারা খুশি?
ঠিক
তাহলে একটু সবাই একটু ব্যবহার করবেন। আমরা শোনেন, যে ছেলেরা যারা যে কোম্পানি আপনাদের সামনে মিটিং করতে আসছে না, আমি কিন্তু কৃষকের ছেলে, আমরা কৃষকের আমাদের কথায় যে প্রতারিত হোক প্রতারিত হোক এই যে আমরা চাই না, কারণ এখানে মিটিং করা মানে এই জায়গাটায় আসতে হলে আমার পরবর্তীতে খুব হিসাব নিকাশ করে আসতে হবে। কি ভাই?
তা অবশ্যই
তা তো ঠিকই।
অবশ্যই
মামা,
অবশ্যই।
অবশ্যই।
আপনি দুর্নীতি।
তাহলে আমার এখানে মার্কেট হবে, আর একটা হলো আর একটা হলো এখানে মার্কেট নষ্ট হয়ে যাবে।